উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান বিধ্বস্তের ঘটনার পর হতাহতদের সঠিক তালিকা তৈরিতে বিদ্যালয় কর্তৃপক্ষ গঠন করেছে একটি ছয় সদস্যের তদন্ত কমিটি। অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলমের নেতৃত্বে গঠিত এই কমিটিকে 3 কর্মদিবসের মধ্যে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তালিকায় থাকবে নিহত, আহত এবং নিখোঁজদের নাম, ঠিকানা ও প্রয়োজনীয় বিস্তারিত তথ্য। এই প্রতিবেদন শুধু অভ্যন্তরীণ ব্যবস্থাপনার জন্য নয়, প্রয়োজনে সরকারের বিভিন্ন সংস্থা ও উদ্ধারকারী বাহিনীর কাছেও তা হস্তান্তর করা হবে। কমিটির সদস্যরা ইতোমধ্যেই কাজ শুরু করেছেন। প্রজ্ঞাপন পাঠানো হয়েছে সংশ্লিষ্টদের ইমেইলে। এদিকে দুর্ঘটনার পেছনের কারণ, উদ্ধার অভিযান, চিকিৎসা সহায়তা, নিরাপত্তা ঘাটতি এবং অবকাঠামোগত ক্ষতি নিয়ে আলাদাভাবে কাজ করছে প্রশাসনিক পর্যবেক্ষক টিম। একটি বিদ্যালয়ের আকাশ ভেদ করে আসা ভয়াবহ এই বিপর্যয়ের তদন্তে চলছে বহুমুখী তৎপরতা। সুমায়া জান্নাত, GM television.